আমাদের এই ভুড়িটা কি পরিমাণ যে সেল হয় আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের এই স্পেশাল গরুর মোটা ভুড়িটা প্রচুর পরিমাণে সেল হয়। প্রতিদিন সকালে আমাদের বিরাট একটা অংশ শুধু এই ভুঁড়িটা পরিষ্কার করে রেডি করতে আমাদের সময়টা নষ্ট হয়। প্রতিদিন প্রতিদিন সকালে আমাদের প্রচুর পরিমাণ ভুঁড়ি রেডি করতে হয়। আমাদের এই স্পেশাল গরুর মোটা ভুঁড়িটা শুধু মোটা অংশ দিয়েই আমরা এটা রেডি করি এবং চুন সোডা এগুলো কিছুই ব্যবহার করা হয় না। শুধু গরম পানি দিয়ে আমরা ঘরোয়াভাবে এই ভুঁড়িটাকে পরিষ্কার করি। দেখেন একটা চিকন অংশ নাই, যেটাকে চিকন অংশ বলে ফাইভ নাড়ি ভুঁড়ি, ওগুলো কিছুই নেওয়া হয় না। শুধু মোটা অংশ দিয়ে আমাদের ফেশিয়াল ভুঁড়িটাকে আমরা রেডি করি। আপনারাও আমাদের থেকে এভাবে গরুর মোটা ভুঁড়িটা রেডি টু কুক অবস্থায় নিতে পারেন। কাটা বাছা একদম রেডি টু কুক থাকবে এবং প্রতিটা প্যাকেটে এক কেজি করে থাকবে। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজও মেসেজ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপও আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।